নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব ভেটকি মাছের কালিয়া। এর জন্য আমি এখানে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার মাছটা ভালো করে মেখে নিতে হবে, যাতে মাছের সাথে হলুদটা ভালো করে মিশে যায়। মাছটা ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এখানে আমি মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবার মশলা তৈরি করার জন্য টুকরো করা টমেটো, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হলে তার মধ্যে মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব হালকা করে। দেখতে হবে মাছটা যাতে বেশি ভাজা না হয়। মাছটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমরা তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, গোটা এলাচ, গোটা জিরে দিয়ে দেব। এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব লাল না হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে এর মধ্যে এবার টুকরো করা টমেটো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব যাতে তার মধ্যে কাঁচা গন্ধ না আসে। এবার এর মধ্যে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার তার মধ্যে এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলাটা ভালো করে ফুটলে এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব ফুটানোর জন্য। পাঁচ মিনিট পর আমরা এখানে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এখানে দশ মিনিট ঢাকনা দিয়ে রাখব যাতে মশলার সাথে মাছটা ভালো করে মিশে যায়। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের ভেটকি মাছের কালিয়া। তো বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।